Tung tung tung
Hantu tung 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 sahur. Yes, আজকে আমরা খেলবো হান্টি টান্টি ডান্টি টুং টুং সাহুর। এই গেমে অনেকগুলো মোড রয়েছে। আজকে আমি বারোটি পুতুল কালেক্ট করা মোডটি খেলবো।
হাউস এরিয়াটা সিলেক্ট করি আমি, আর এই হান্টু টুং টুংকেই সিলেক্ট করি। আমি যেহেতু নতুন খেলছি তাহলে আমি ইজি সিলেক্ট করলাম, আর হান্টু টুং টুংকেই সিলেক্ট করলাম। লোডিং হচ্ছে।
তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা এখনই এখনই সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে।
গেমটা স্টার্ট হয়ে গেছে। ভাই এতটা অন্ধকার কেন? তোমার ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা শুনতে পারছো? এতটা ভয়ানক আওয়াজ, অনেকটাই ভয়ানক লাগছে। আর পুতুলগুলো কোথায় পাবো আমি? আমাকে প্রথমে পুতুল কালেক্ট করতে হবে। আর এখানে জুম ইন জুম আউট করা যায় এটার মাধ্যমে। আর ম্যাপে এই সবুজ জিনিসটা দেখতে পারছো, এই যে চলে আসছে ভাই, কিভাবে ঠুং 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 করছে শুনতে পারছো? ঠুং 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 করছে, চলে আসছে। এই তো পুতুলটা নিয়ে গেছি, তাড়াতাড়ি পালাতে হবে, দৌড়াতে হবে, দৌড়াই। বাম ঢুকে যায় ডানে, এই তো চলে গেছে ও। আর আমাকে আরও এক সামনে আরও একটা পুতুল আছে, ওই পুতুলটা কালেক্ট করতে হবে। মোট বারোটির মতো পুতুল আমাকে কালেক্ট করতে হবে। দুটি পুতুল অলরেডি কালেক্ট করা হয়ে গেছে। ওকে, সামনে একটা মানে কি বলে ওখানে পলাতে পারবো আমি কন্টেনারের মতন। এই যে এইটা কি ব্যাটে চলে আসছে রে, চলে আসছে, চলে আসছে, দৌড়া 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 দৌড়াও, এখানে পলায় থাকি, আমার কিছু করতে পারবে না ভাই। দেখছো কিরকম দেখা যাচ্ছে ভাই, দেখছো ওই ব্যাটটা ও হাতে নিয়ে ঘুরে বেড়ায়, ওটা ওর ব্যাট। এই কি হলো, কি হলো বুঝলাম না। আমার একটা লাইফ কাটা গেল কে? লাইফ তো কাটা যাওয়ার কথা না, লাইফ তো কাটা যাওয়ার কথা না, কি হলো বুঝলাম না। ও মানে ওখানে ট্যাপ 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 করতে হবে, না হইলে ওই লাইফ কাটে যাবে, মানে মারা যাবো আমি। আবার আসতেছে রে, আবার আসতেছে, দৌড় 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 দৌড়। কি গাছ ভেঙে বলো নি, কোনটা গাছ গাছ ভেঙে পড়ছে। দৌড় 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 দৌড়, চলে গেছে, পালাইছে। মানে মাঝ রোডে এসে আমাকে সাইডে দৌড়ে চলে যায়। এই এই এই, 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 কি হলো, মাঝ চলে আসলো কোন জায়গাতে এটা? সামনে আরেকটা পুতুল আছে, ওই পুতুলটা আমাকে কালেক্ট করতে হবে। সামনেতে ডাইনে ম্যাপ রয়েছে, আর যদি আমি মিডিয়াম অথবা হার্ড মোডে খেলি তাহলে সেই ক্ষেত্রে ম্যাপ থাকবে না, আর পালানোর জায়গাও কম থাকবে, আর ও বারবার আসবে, আর ওর স্পিড বেশি থাকবে। সামনে একটা পুতুল আছে, এই পুতুলটা নিয়ে চলে যাই আমি। এই তো পাঁচটা পুতুল কালেক্ট করা হয়ে গেছে, আর মাত্র সাতটা পুতুল লাগে, বেশি পুতুল লাগে না। সাতটা পুতুল কালেক্ট করা হয়ে যা হলে হয়ে যাবে।
কই গেল? আর তোমরা যদি বলো তাহলে আমি এই গেমে পার্ট টু আনবো, যেখানে অন্য একটি মোড খেলবো। অবশ্যই পার্ট টু আনবো আমি, যদি তোমরা ভালো রেসপন্স করো। আর একটা পুতুল পেয়ে গেছি, কি হলো? ওকে, আমাকে আমাদের এই ছয়টা পুতুল কালেক্ট হয়ে গেছে। আমাদেরকে আবার ধাওয়া করছে টুং টুং কাকা। এখানে পালাই থাকে। এবার আসছে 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 আসছে। এবারে ট্যাপ ট্যাপ করবো, ট্যাপ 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 ট্যাপ। ও ট্যাপ ট্যাপ করলে পালাই যাবে, ট্যাপ ট্যাপ না করলে আমাকে ওরকম ধাওয়া দিতেই থাকবে, মানে মারিয়ে ফেলবে, একটা লাইফ চলে যাবে। মোট তিনবার সুযোগ পাওয়া যাবে। আর একটা পুতুল, ওকে, সাতটা পুতুল কালেক্ট করা হয়ে গেছে। এই, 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 কোন জায়গাতে আসলো? মানে সামনে হঠাৎ করে চলে গেল, আবার গায়েব হয়ে গেল। জুম করে দেখি একটু কিছু দেখা যায় কিনা। আসতেছে আসতেছে, আমার ওই সাইডে যাওয়া দরকার, ও ওই সাইড দিয়ে আসতেছে। বা আমি ডানে ঢুকে যাই, না হলে আমাকে ধরে ধরে ফেলো, ধরে ফেলো। কি হলো? এই স্পিড বাড়াতে পারলাম না আমি, ধরে ফেলাইছে আমাকে। কোনো কথা, এটা কোনো কথা হতে বলো না। ধরা হয়ে গেল, আমার সামনে চলে এসেছে, আমার সামনে চলে এসেছে। আরে দে, কি you lost, হারিয়ে গেলাম কেমন বলে আমি? হ্যাঁ, কোনো কথা? কি হলো? অন্ধকার হয়ে গেল। প্লে গেম আবার খেলবো আমি, আবার খেলে এই ডিরেক্ট স্কেপ করবোই। এটা মনে একটা horror game, আমার তো ফানি টাইপ game লাগতেছে আমার কাছে এটা। এইবারে বুঝতে পারছি ওর সামনাসামনি ধাক্কা লাগা যাবে না, ধাক্কা লাগলেই মনে করো আমার লাইফ শেষ হয়ে যাবে। ওকে, দুইটা পুতুল কালেক্ট করা হয়ে গেছে। ও কোন সময় কোন পাশ দিয়ে আসবে সেটা বলা যায় না। সামনের দিকে যায় আস্তে আস্তে। ফুট স্টেপটা কিন্তু ভালোই শোনা যাচ্ছে, অনেক ক্লিয়ার। এটা মূলত একটা থ্রি ডি game. এই যে আরেকটা পুতুল পাই গেছে, চলে আসছে টুং টুং। দৌড় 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 দৌড়, পিছে আসছে। এইবারে ধরতে পারবে না আমারে। তিনটে পুতুল কালেক্ট করা হয়ে গেছে, আরো নয়টা পুতুল কালেক্ট করতে হবে, মোট বারোটা পুতুল। ডান দিকে যাই, দেখি এদিকে কিছু আছে কিনা। এরপরে তোমরা যদি বলো তাহলে আমি হার্ড মোডেও গেমটা খেলবো। সামনে আরো দুইটা পুতুল আছে। এই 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 কি ভেঙে পড়লো? একটা গাছ ভেঙে পড়ছে মানে। ডান দিক দিয়ে যাইয়ে ডান দিকে যে আবার ডান দিক দিয়ে যাইয়ে আমি ওই দুইটা পুতুল কালেক্ট করবো। এই ব্যাটটা দিয়ে কি করা যায় তাই তো জানি না আমি। ব্যাটটা দিয়ে মনে হয় কিছু একটা করা যায়, নাহলে তো এই ব্যাটগুলো খালি খালি দিন। এই যে আসতেছে পিছে, টুং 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 করতে করতেই চলে আসছে। তাড়াতাড়ি যাই। এই যে আরেকটা পুতুল কালেক্ট হয়ে গেছে, চার পাঁচটায় ছয়টা, ওকে অর্ধেক পুতুল কালেক্ট হয়ে গেছে। পিছনে আরেকটা পুতুল আছে, এই পরে যে ওই পুতুলটা কালেক্ট করতে হবে আমাকে, তাহলে সাতটা পুতুল কালেক্ট করা হয়ে যাবে। মোট বারোটা পুতুল কালেক্ট করতে হবে। তো আগে সামনের পুতুলটা কালেক্ট করে আছি। সামনে বামে একটা পুতুল আছে, একটা কন্টেনারও আছে, ও ধাওয়া দিলেই দৌড়ে এসে কন্টেনারে ঢুকে থাকা যাবে।
ওকে, সাতটা পুতুল কালেক্ট করা হয়ে গেছে। সামনে একটা পুতুল আছে ডানে, ওই পুতুলটা হলে আটটা পুতুল কালেক্ট করা হয়ে যাবে। আরো দুটো পুতুল সামনে। ওয়াও, অনেকগুলো পুতুল পেয়ে গেছি। এই যে আসছে টুং টুং আসছে, এই পুতুলটা নিয়ে পিছনে দৌড় দেবো। পিছিয়ে যে বামে ডানে ঢুকলে দুইটা পুতুল কালেক্ট করলে হয়ে যাবে। এই না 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 না, আসছে আসছে, দৌড় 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 দৌড়, চলে গেছে। যাই, এই দুটো এই দুটো পুতুল নিলেই হয়ে যাচ্ছে, তাহলে স্ক্যাপ হয়ে যাবে মেবি। আর একটা পুতুল লাগে। ওকে, কি হচ্ছে? এ পড়ে যাচ্ছে কেন? এ মনে মরে যাবে এখন। মরবে, মর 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 না, কি হলো? মরবে মরবে, বাস। ওকে, ব্লাস্ট হয়ে গেছে, স্কেপ হয়ে গেছে। আওয়াজটা কি বড় একটা বিকট আওয়াজ হয়ে শেষ হলো।